তো বন্ধুরা আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো দেখো আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি। তো সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে, সেই জন্য রান্না করছি। আর দেখো একদিকে ঝিঙে আলু পোস্ত রান্না চাপিয়েছি, আর একদিকে কুমড়োর তরকারি করছি, কুমড়ো আলু দিয়ে তরকারি। আর যেটা তোমরা দেখলে সোনামার বাবা ওরকম সোনামা খুব বদমাইশি করছে বলে মিচো করে সোনামার বাবা গামছা দিয়ে পা খাটের সাথে আর কি বেঁধে দিয়েছিল। যাই হোক, আর এদিকে উচ্ছে ভাজা, পটল ভাজা করব, কলাইয়ের ডাল। আর তোমরা কে কে আমার মতো হিং দিয়ে ডাল খেতে ভালোবাসো অবশ্যই জানি। আমার হিং দিয়ে কলাইয়ের ডাল খেতে সত্যি খুব ভালো লাগে। তো আমি একটু ডাল বানিয়ে নিচ্ছি। আর দেখো উচ্ছে ভাজা, পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত সব হয়ে গেছে। এরপর সোনামার বাবা ডিউটি আসতে যাবে। আমার রান্না টান্না সব সকাল সকালই হয়ে গেছিলো। তো সোনামার বাবাকে এরপর ডিউটি আসতে পাঠিয়ে তারপর আবার বাকি সব কাজ করব। এখনও অনেক কাজ বাকি আছে। দেখো তাড়াতাড়ি করে রান্না করে দিয়েছিলাম বলে মানে সাড়ে নটার মধ্যে সোনামার বাবা আর কি ট্রেন ধরবে, তো নটায় খেয়ে আসতে বেরিয়ে গেছে। তো ওই জন্য তাড়াহুড়ো করে যখন উঠেছি তখন না বিছানাটা তোলা হয়নি। সোনামা একটু ঘুমাচ্ছিলো বলে সেই জন্য সোনামাকে উঠিয়ে আর বিছানাটা তোলা হয়নি। কোনো রকমে কাপড় বাসি কাপড় ছেড়ে আর কি রান্না চাপিয়ে দিয়েছিলাম। তো ওই জন্য সোনামার বাবা আসতে চলে গেলো। এরপর চান পুজো সব করব, সেই জন্য চান করার আগে বাসি বিছানাটা আর কি তুলে নিচ্ছি। যেহেতু আবার চান করবো, কাঁচা মানে ভাল লাগে না চান টান করার পর ফেলে রাখি না, যেহেতু আজকে দেরি হয়ে গেছিলো ওই জন্যই ফেলে রাখা।
আর তারপর দেখো আজকে বৌদি জামা কাপড়গুলো সব মিলে দিয়ে গেছিলো, আমার সময়ই হয়নি, ওই জন্য যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিলাম, আর যেগুলো শুকায়নি আর একবার করে উল্টে দিচ্ছিলাম। যেহেতু মানে এরপর চান করতে হবে, পুজো করতে হবে, অনেক কাজ আছে, সেই জন্য এই সময়তে আর কি এইগুলো করে নিচ্ছিলাম। তারপর দেখো আমার পুজো টুজো সব হয়ে গেছে। আর মাঠের ধানগুলো তো আমার সত্যি খুব সুন্দর লাগে, মানে মাঝখানে বাস করি মা লক্ষ্মী চারিদিকে আর কি, কিন্তু ধানগুলো কেটে দিলে খুব ফাঁকা ফাঁকা লাগে, জায়গাটা ভাল লাগে না, কিন্তু সবুজ হলুদ ধানগুলো আমার খুব ভাল লাগে। তারপর দেখো গাছে করলা ধরেছিল অনেক বড় বড়, এর থেকেও বড় বড় হয় বলে করলাগুলো তুলিনি আর কি, রাখাই আছে গাছে। আর আজকে আলপনা দিয়েছিলাম, তোমাদেরকে সাথে সেটা দেখালাম। আর চলো আজকে আমার রান্না টান্না সব কিছু সকাল থেকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে সকাল সকাল। তো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। জিনিস শেয়ার করব বলতে আজকে তোমাদেরকে আমি দেখাবো সোনামার অন্নপ্রাশনের অ্যালবাম। তো আমার আজকে কিছু কাজ নেই, ঘরের কাজও মোটামুটি সব হয়ে গেছে, ওই জন্য আজকে আমি আজ তোমাদেরকে সোনামার অ্যালবামের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
বিয়ের অ্যালবাম ছিল, আর এটা সোনামার অন্নপ্রাশনের অ্যালবাম। আর এই হচ্ছে প্রথম ছবি। আমরা সোনামার অন্নপ্রাশনে এটাই ঠিক করেছিলাম, সব সবুজ পরবো আর কি। সোনামার বাবা সবুজ পাঞ্জাবি, আমি সবুজ শাড়ি, সোনামা সবুজ লেহেঙ্গা, তো সবাই মিলে। আর এটা গোপাল ভাঁড় করা হয়েছিল সোনামার। আর তোমাদেরকে এর সাথে একটা কথা শেয়ার করি, জানো তো আমার ভুজনো হয়নি, আমার ভুজনো হয়নি বলতে আমার দিদির হয়েছিল, আমার বেলায় হয়নি, জাস্ট একটু মুখে ভাত দেওয়া হয়েছিল। তো সেই জন্য আমি মাকে বলতাম যে আমার ভুজনো দাওনি, আমার ভুজনো হয়নি, দিদির বেলায় হয়েছে। তো সেটাই মাথায় রেখে আর কি সোনামার ভুজনোটা আরও বিশেষ করে করা, করতাম এমনিতেই, তাও আরও করা, কারণ সোনামা তো আর বড় হলে কোনো দিন বলতে পারবে না যে আমার ভুজনো হয়নি, আমার ভুজনো করনি, তো সেই জন্য আরও ভুজনোটা করা। আর দেখো আমার দিদিও সবুজ শাড়ি পরেছিল আমাদের সাথে। আর বাথ চপটা শুধু শুধু কেনা, কারণ বাথ চপটা কোনো দিনই ও চান করে না। আর মানে এটা হচ্ছে দিদা, দিদা বলতে সোনামার বাবার দিদা, যে গেছিলাম সোনামার বাবার মামার বাড়ি, ওই দিদাই সোনামার বাবাকে মানুষ করেছে। আর দিদি, জিজু, আমরা সবাই ছিলাম, বাবা ছিল। আর গোলাপ ফুলের মালাটা দিদি, আমার দিদি আর কি অর্ডার দিয়ে এখানে থেকে করা করিয়েছিল, ওর ইচ্ছা ছিল। দেখো সোনামাও সবুজ লেহেঙ্গা পরেছে, এটা সোনামাকে দিদিই দিয়েছে, মানে সোনামার মামনি আর কি। আর এখানে মামা ভাত খাওয়াচ্ছে, সমস্ত রকমই এটা ভাতের থালাটা ছিল, কোনো রকমে তাড়াতাড়ি করে সাজানো হয়েছিল আর কি। আর সোনামাকে এখানটায় দেখো কি সুন্দর লাগছে, এবারে গুবলু গাবলু পরা, তখন কি সুন্দর ছিল। আর এখন যত বড় হচ্ছে বদের রাঁধি হচ্ছে, রোগা হচ্ছে, যত বদমাইশি বুদ্ধি আর কিচ্ছু নাই। যাই হোক, এখানে বাড়ির ফ্যামিলির সবাই ছিল, সবাই আশীর্বাদ করছিল, সেই আশীর্বাদেরই ছবি ছিল খানিক। সোনামাকে দুধ খাওয়াতে বসেছিলাম, আর তখনই ক্যামেরাম্যান বলেছিল আমি একটা ছবি নেবো, তো সেই জন্য ওখানে ছবিটা তোলা, মানে দুধ খাওয়াতে খাওয়াতে। তারপরেই দেখো এটা কার্টুন ছোটা ভীম, তারপরে মিকি মাউস, এদের সাথে মানে সুন্দর, দারুণ সুন্দর অ্যালবামটা করেছিল। তোমাদেরও আশা করছি ভালো লেগেছে। যাই হোক, এখানে সোনামা আমাদের বিয়ের অ্যালবামটা দেখছে আর বলছে আমি কই, আমি কই, মানে ও বিয়েতে বলছে আমি কই, আমি বলছি তুমি হওনি তখন, আমি কেন নেই, এরকম আর কি বলছে আর কি। সেই জন্য আমি অ্যালবাম থেকে ইয়ে ওর ভুজনোর অ্যালবামটা দেখাচ্ছি, বললাম এই তো রয়েছে। তো তোমাদের কেমন লাগলো সোনামার ভুজনোর অ্যালবাম অবশ্যই জানিও। তারপর দেখো গাছগুলোর একটু জল দিয়ে দিচ্ছিলাম, কারণ গাছগুলোর তো প্রতিদিন একটু করে জল না দিলে হবে না, সেই জন্য একটু গাছগুলো জল দিয়ে দিচ্ছিলাম। ওদেরকেও তো যা গরম, রোদ গরম পড়েছে, একটু জল না দিলেও হবে না। আমি কী বলতো, জল তলায় থাকলেও একটু ছিটিয়ে দিই দিই যাতে পাতাগুলোতেও একটু পায়। ওদের পাতাতেও তো খাবার দিতে হয়, সেই জন্য জলটা ওদের খাবার। যাই হোক, তো এই জন্য আমি একটু গাছগুলোয় সব কিছু জল দিয়ে দিচ্ছি। তারপর যেই জোয়ানগুলো তুলেছিলাম না, সেগুলোই একটু বাছাবাছি করছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ধোবো, ধুয়ে আবার রোদে দেবো, তারপরে ভাজবো, তারপরে খাবো। তো অনেকগুলোই জোয়ান, আর জোয়ানগুলো এত সুন্দর সেন্ট, কি বলবো, সত্যি ঘরের জিনিসের অন্য একটা আলাদা। যাই হোক, তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।